সিরাজগঞ্জ জেলায় রয়েছে বেশ কিছু ঐতিহাসিক স্থাপনা। এটি নবরত্ন মন্দির সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায় অবস্থিত Bangladesh এর একটি প্রাচীন মন্দির ও প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এটি উপজেলার হাটিকুমরুল গ্রামে অবস্থিত বলে এটিকে হাটিকুমরুল নবরত্ন মন্দির নামে ডাকা হয়। তবে স্থানীয়ভাবে এটি দোলমঞ্চ নামেও পরিচিত।
এখানে সিরাজগঞ্জের একটি ঐতিহ্যবাহী জায়গা আমাদের নবরত্ন মন্দির। মন্দিরটা অনেক বেশি পুরাতন। আমরা সবাই মিলে বন্ধু বান্ধব মিলে দেখতে আসছি। মন্দিরটা যথেষ্ট সুন্দর এবং হচ্ছে এখানে ঘুরতে আসার মতো একটা সুন্দর একটি জায়গা। সিরাজগঞ্জে এরকম একটা জায়গা আছে আমরা জানতাম না, কিন্তু আসার পর দেখে অনেক সুন্দর লাগতেছে।
Bangladesh এ আবিষ্কৃত মন্দির সমূহের মধ্যে এটি অন্যতম। এটি আবিষ্কারের সময় এখানে কোনো শিলালিপির অস্তিত্ব ছিল না। তবে জনশ্রুতি অনুসারে মন্দিরটি ১৬৬৪ সালের দিকে রামনাথ ভাদুরী নামে স্থানীয় এক জমিদার নির্মাণ করেছিলেন। তবে কেউ কেউ মনে করেন মন্দিরটি বাংলার নবাব মুর্শিদ কুলি খানের সময়কালে ১৭০৪ থেকে ১৭২৮ সালের মধ্যে কোনো এক সময় নির্মাণ করা হয়েছিল। কিংবদন্তি অনুসারে রামনাথ ভাদুরী দিনাজপুরের তৎকালীন রাজা প্রাণনাথের বন্ধু ছিলেন। ভাদুরী তার বন্ধুকে তার রাজ্যের রাজস্ব পরিশোধে একবার সাহায্য করেছিলেন। তারই ফলস্বরূপ প্রাণনাথ দিনাজপুরের কান্তনগর মন্দিরের আদলে সিরাজগঞ্জের এই মন্দিরটি নির্মাণ করে দেন।
ইতিহাস সম্পর্কে আপনার নবাব মুর্শিদ কুলি খান শাসন আমলে জনাব রামনাথ ভাদুরী এই জিনিসটা তৈরি করছিলেন। 1704 থেকে 1728 সালের মধ্যে এই জিনিসটা নির্মাণ করেছিলেন। মন্দিরটি চুনসুরকি দিয়ে তৈরি করা এবং মন্দিরটি আংশিক বাঁকানো এবং এই মন্দিরে কিছু চিত্রফলক অল্প আছে, যশ সামান্য আছে কি। এখানে দর্শনার্থী বহির্গত রাষ্ট্র লোকও আসে এবং দেশের দর্শনার্থীও আসে।
নবরত্ন মন্দিরটি তিনতলা বিশিষ্ট এবং এর দেয়ালে প্রচুর পোড়ামাটির নকশা করা হয়েছে। তার প্রতিটি স্তম্ভের দৈর্ঘ্য ১৫.৪ মিটার ও প্রস্থ ১৩.২৫ মিটার। নবরত্ন নামটি এসেছে মন্দিরের ওপর বসানো ৯টি চূড়া থেকে। মন্দিরটি ৭টি বারান্দা, ৫টি দরজার সমন্বয়ে গঠিত। মন্দিরের প্রাঙ্গণে একটি মোড়াও রয়েছে।
আমরা অনেকদিন ধরেই সিরাজগঞ্জ শহরে আছি, কিন্তু আসলে এখানে ঘুরতে আসার সময় হয় নাই। তো আজকে একটু সময় করে আসলাম। ভাবিনি আসলে মন্দিরটা তো সুন্দর, আর এটা তো একটা প্রাচীন ঐতিহ্য। আমরা চাই আপনারা সবাই প্রাচীন ঐতিহ্য ঘুরতে আসেন, দেখেন, সবাই আপনাদের সবার ভালো লাগবে।